ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম, এই কিতাবের মধ্যে ইব্রাহিমের কথা স্মরণ করো। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, তিনি ছিলেন একজন সত্যনিষ্ঠ মানুষ এবং একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা বলতেছেন তিনি একজন সত্যনিষ্ঠ মানুষ ছিল। এটা একটু মনে রাখবেন, তিনি একজন সত্যনিষ্ঠ মানুষ ছিল, সত্যবাদী ছিল, নাবিয়্যা এবং নবী ছিলেন। এটা পরবর্তীতে, এটা মনে রাখবেন, পরবর্তীতে বলবো ইনশাআল্লাহ।
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر। إذ قال لأبيه,
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বললেন,
ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ,
হে আমার পিতা, তুমি কেন তার ইবাদত করো যে কানে শোনে না? হে আমার পিতা, তুমি কেন তার ইবাদত করো যে কানে শোনে না? ওয়ালা ইবসিরু, চোখে দেখে না।
ওয়ালা ইউগনি আনকা শাইআ,
আর যে তোমার কোনো উপকারে আসে না তার ইবাদত কেন তুমি করো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর ছিল একজন মূর্তি পূজারী, এমনকি তিনি মূর্তি বানায়া বানায়া বাজারে বিক্রি করতেন। এমন ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে বলতেছে, তুমি কেন তার ইবাদত করো যে কানে শোনে না, চোখে দেখে না, যে তোমার কোনো উপকারে আসে না, তার ইবাদত কেন তুমি করো?
ইয়া আবাতি ইন্নী ক্বাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা,
হে আমার পিতা, আমার কাছে এমন এক ইলম এসেছে যে ইলম আপনার কাছে আসে নাই, অর্থাৎ নবুয়তি ইলম। এই নবুয়তি ইলম আপনার কাছে আসে নাই, আমার কাছে আসছে। ফাত্তাবি'নি, আপনি আমাকে অনুসরণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে দাওয়াত দিচ্ছে যে আমার কাছে এমন এক ইলম আসছে যে ইলম আপনার কাছে আসে নাই, আপনি আমার অনুসরণ করেন। ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা, যদি আপনি আমার অনুসরণ করেন তাহলে আমি আপনাকে সঠিক পথ দেখাতে পারবো, আমি আপনাকে সঠিক পথ দেখাবো, জান্নাতের পথ দেখাবো।
ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে এভাবে দাওয়াত দিচ্ছেন, ইয়া আবাতি লা তা'বুদুশ শাইতান, হে আমার পিতা শয়তানকে ইবাদত করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আমার পিতা আপনি শয়তানকে ইবাদত করবেন না। ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান হলো দয়াময় আল্লাহ তাআলার অবাধ্য। শয়তান হলো আল্লাহ তাআলার অবাধ্য, এই শয়তানের ইবাদত আপনি করবেন না। দেখেন কত সুন্দর করে পিতাকে দাওয়াত দিচ্ছে, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, হে আমার পিতা আমার ভয় হচ্ছে যে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব স্পর্শ করবে। আপনি যদি আমার কথা না শোনেন, আমার কথা যদি না মানেন, তাহলে আমার ভয় হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আপনাকে স্পর্শ করবে। ফাতাকুনা ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, সুতরাং শয়তানকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার পরে এবার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি আমার প্রভুদেরকে অবজ্ঞা করতেছো, তুমি আমার প্রভুদের বিরোধিতা করতেছো। লাইল্লাম তানতাহি, যদি তুমি এর থেকে ফিরে না আসো, যদি আমার প্রভুদের অবজ্ঞা করা থেকে যদি বিরত না থাকো, আমার প্রভুদের বিরোধিতা করা থেকে যদি তুমি বিরত না থাকো, লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা, তোমাকে পাথর মেরে আমি হত্যা করব। পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম কত সুন্দর করে দাওয়াত দিলেন, আর পিতা উত্তর দিল কি যে তুমি আমার প্রভুদের বিরোধিতা করতেছো, আমার প্রভুদের বিরুদ্ধে যাচ্ছ, যদি তুমি এর থেকে ফিরে না আসো তাহলে তোমাকে পাথর মেরে হত্যা করব। ওয়াহজুরনি মালিয়া, আর তুমি আমার থেকে চিরতরের জন্য বিদায় নাও। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বড় পরীক্ষা ছিল।
পিতাকে দাওয়াত দিচ্ছে, অথচ পিতা তার দাওয়াত গ্রহণ করে নাই, বরং কি করলো যে তুমি আমার প্রভুদের বিরোধিতা করতেছো, তোমাকে পাথর মেরে হত্যা করব, আর তুমি আমার থেকে চিরদিন চিরদিনের জন্য বিদায় নাও। এ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের একটা ঘটনা। আর একটি ঘটনা ঘটে, এই মূর্তির বিরোধিতা করতে গিয়ে, মানুষদেরকে এক আল্লাহর দিকে দাওয়াত দিতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আর একটি বিপদের মধ্যে পড়েন। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরছেন, إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা এবং তার কওমদেরকে দাওয়াত দিলেন, মা হাযিহি তামাসিলু, যে এই মূর্তি কি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা এবং কওমদেরকে বলতেছে যে এই মূর্তি কি, এই মূর্তি তোমাদের কি উপকারে আসে, এর ইবাদত তোমরা করতেছো, এর থেকে তোমরা কি পাও, কি উপকার পাও? আনতুম লাহা আকিফুন, যে তোমরা এই মূর্তিকে খুব গাঢ়ভাবে আঁকড়ায় ধরছো, এই মূর্তির ইবাদত তোমরা করতেছো, এই মূর্তি থেকে তোমরা কি উপকার পাও? যারা মূর্তি পূজা করে এরা উত্তর দিচ্ছে,
قالوا وجدنا آباءنا لها عابدين।
তারা উত্তর দেয় যে আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা এই মূর্তির ইবাদত করত, সেই সুবাদে আমরাও ইবাদত করি। তো মূর্তি পূজারী যারা যারা মূর্তি পূজা করে, এদের একটা ডায়লগ শুনবেন। তারা বলে যে এ ধর্ম আমাদের পূর্বপুরুষরা পালন করে আসছে, মূর্তি পূজা আমাদের পূর্বপুরুষরা করে আসছে, এজন্য আমরাও এই মূর্তি পূজা করি। অথচ তারা কোনো দলিল দিতে পারে না, আর দলিল পাবেও বা কোথায়? শুধু তাদের একটাই কথা যে আমাদের বাপদাদারা করে আসছে তাই আমরা করি। তারা জানে বোঝে যে আমরা যা করতেছি এটা ঠিক না, তারপরেও বাপদাদার অনুসরণ করে। তাই তারাও জবাব দিচ্ছে যে আমরা আমাদের পূর্বপুরুষদের দেখছি তারা এভাবে ইবাদত করে আসছে, আমরাও সেভাবে ইবাদত করছি। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলতেছেন,
قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين।
তোমরা তো স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে রয়েছো, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা এই গুমরাহির মধ্যে রয়েছে।
ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। এবার ওই মূর্তি পূজারীরা বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে যে তুমি কি আমাদের কাছে সত্য ধর্ম নিয়ে আসছো নাকি আমাদের সঙ্গে ঠাট্টা করতেছো?
قال بل ربكم رب السماوات والأرض التي فطرهن।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিচ্ছে যে তোমাদের রব আর আমাদের রব হলেন তিনি যিনি আসমান ও জমিনের রব, যিনি আসমান ও জমিনের রব তিনি আমাদের রব।
আল্লাযী ফাতারাহুন্না,
যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন।
ওয়া আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন,
আর আমি এ ব্যাপারে একজন সাক্ষীদাতা।
ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মূর্তি পূজারীদেরকে বলতেছে, আল্লাহর কসম, লাআকিদান্না আসনামাকুম, আমি তোমাদের মূর্তিদের ব্যাপারে একটা কৌশল অবলম্বন করব। বাদা আন তুওয়াল্লু মুদবিরিন, যখন তোমরা এর থেকে আলাদা হয়ে যাবে, অর্থাৎ মন্দির থেকে যখন তোমরা সরে যাবে, তখন আমি তোমাদের এই মূর্তিদের নিয়ে একটা কৌশল অবলম্বন করব। ওই মূর্তি পূজারীদেরকে আগের থেকে বলে নিচ্ছে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। যখন মূর্তি পূজারীদের একটা বাৎসরিক ঈদ হয়, একটা বড় একটা উৎসব হয়, এই উৎসবে তারা এক জায়গায় একাত্রিত হয়, শহর ছেড়ে গ্রামের এক মেলায় তারা একাত্রিত হয়। তো এই উৎসবের দিনে এই মূর্তি পূজারীরা ওই উৎসবে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাইতে চায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। তো তারা যখন চলে যায় সেখানে, তাদের উৎসবে যখন চলে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুযোগে মন্দিরের মধ্যে ঢুকে কি করেন সেটা আল্লাহ তাআলা বলতেছেন,
ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। ইল্লা কাবীরান, তবে বড় একটা মূর্তি ছিল, এই মূর্তিটারে ভাঙলেন না।
একটা মূর্তি বাদে সব থেকে বড় যে মূর্তি, এই মূর্তিটা বাদে বাকি যত ওদের উপাসনার যা কিছু ছিল সব ভেঙে তছনছ করে দিলেন। লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে করে তারা এই ধারণা করতে পারে যে এই বড়টাই এদেরকে ভেঙ্গেছে। অর্থাৎ বড় মূর্তিটাকে ইব্রাহিম আলাইহিস সালাম এই জন্য রেখে দিলেন যে তারা যেন এই ধারণা করে যে এই বড়টা বাকিগুলোরে বেড়ে ভেঙ্গে তছনছ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধি করে যা দিয়ে ভাঙছিলেন সেটা ওই বড়টার ঘাড়ে ঝুলায় রাখছিলেন, যাতে তারা দেখেই বুঝতে পারে যে বড়টাই সবকিছু করছে। তো সময় শেষের দিকে ইনশাআল্লাহ এরপর থেকে আগামী জুমায় আলোচনা করব। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা অনেক মারাত্মক মারাত্মক কঠিন কঠিন ঘটনা, যেগুলো আমাদের হৃদয়কে নাড়া দেয়। আল্লাহ তাআলা তিনাকে যে পরীক্ষাগুলো নিয়েছেন, এই পরীক্ষার মধ্যে কোনো একটা পরীক্ষা যদি আল্লাহ তাআলা আমাদেরকে নেন, তা আমরা পাশ করতে পারবো বলে আমাদের মনে হয় না। এজন্য আমাদের আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন যে তোমাদের ক্ষেত খামারি নষ্ট করে, তোমাদের ফসলাদি নষ্ট করে, তোমাদেরকে রোগ ব্যাধি দিয়ে, তোমাদেরকে সুখ দিয়ে, তোমাদেরকে অর্থশালী করে, তোমাদেরকে ক্ষমতা দিয়ে, তোমাদেরকে ক্ষতি করে আমি আল্লাহ পরীক্ষা নিয়ে থাকি। এজন্য সুখে দুঃখে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার উপর রাজি খুশি থাকতে হবে, সর্বক্ষেত্রে নিজেরে ভালো বলে দাবি করতে হবে। কখনো বলা যাবে না যে আমি খারাপ আছি, আমি ভালো নেই, এই কথাটা বলা যাবে না। কারণ আপনার থেকেও খারাপ, আপনার থেকেও খারাপ ভাবে জীবন যাপন করতেছে এমন মানুষ রয়েছে। আপনি হয়তো অর্থের অভাবে ভালো নেই, কিন্তু অনেক মানুষ রয়েছে তাদের দুই হাত নেই, দুই পা নেই, মাটিতে গোড়াগড়ি করে, এত অভাব, ও ফুটপাতে কুকুরের সাথে খাদ্য নিয়ে লড়াই করে এমনও মানুষ এ বাংলাদেশে আছে। এজন্য নিজেরা সবসময় ভালো আছে এটা মনে রাখতে হবে, সর্বদা আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। আল্লাহ তাআলা যদি আপনি যদি অসুস্থ থাকেন, আপনি যদি খারাপ অবস্থায় থাকেন, আল্লাহ তাআলা প্রশংসা করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আবার ভালোর দিকে নিয়ে আসবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। এজন্য সর্বদা সকল ক্ষেত্রে সুখে দুঃখে প্রশংসা করতে হবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের। তো আমরা চেষ্টা করব এবং এটা মানার চেষ্টা করব যে আমরা সর্বদা সকল ক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা আমরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার প্রশংসা করে দুনিয়াতে চলার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা সুন্নাত পড়েন না, সুন্নাত পড়েন।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা নামক নিয়ামত দান করছেন এবং আমাদেরকে মুসলমানের ঘরে দান করছেন। আপনার আমার রুহটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে পছন্দ করে একজন মুসলমানের ঘরে দান করছেন এবং এই মুসলমানের মধ্য থেকে যে সমস্ত মুসলমান নামাজি, যারা আল্লাহকে চেনে, আল্লাহকে বোঝে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী প্রতি আগ্রহ আছে, এমন বংশে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করছেন। আজ এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে ভাগে আসার, বসার, কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত কয়েক জুমা ধরে আপনাদের সামনে আলোচনা করছিলাম কিয়ামতের আলামত নিয়ে, বড় বড় আলামত নিয়ে। এই জুমা থেকে কুরবানির দিন পর্যন্ত যত জুমা আসবে, প্রত্যেকটা জুমায় কুরবানি সংক্রান্ত আলোচনা হবে। কুরবানি শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। কুরবানি মানে ত্যাগ করা। আমার যে সম্পদ রয়েছে, এই সম্পদ যদি নিসাব পরিমাণ হয়ে থাকে তাহলে আমার উপরে কুরবানি ওয়াজিব। এই সম্পদ থেকে কিছু সম্পদ আল্লাহ রাস্তায় দিয়ে দেওয়ার নাম হলো কুরবানি করা। কুরবানি শুধু যে পশুর কুরবানি করতে হবে এরকম না, জানের কুরবানি আছে, শরীরের কুরবানি আছে, মালের কুরবানি আছে, সময়ের কুরবানি আছে। আমরা মালের কুরবানি করলাম, সময়ের কুরবানি করলাম না, তা হবে না। মালের কুরবানি করলাম, সময়ের কুরবানি করলাম, শারীরিক কুরবানি করলাম না, তাও হবে না। সবগুলো মিলায় আমাদেরকে কুরবানি করতে হবে। জানের কুরবানি, শারীরিক কুরবানি, সময়ের কুরবানি, এগুলো একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন, হয়তো আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না। সময়ের কুরবানি হলো আপনি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামারি নিয়ে সব সময় পড়ে থাকেন, আল্লাহর রাস্তায় আপনি সময় দিতে চান না, ইসলামের জন্য আপনি সময় দিতে চান না।
একটু নামাজ পড়তে আসবেন, এ সময়ও আপনার হয় না, তাহলে বুঝতে হবে আপনার সময়ের কুরবানি দেওয়া হয় নাই। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, চাকরি বাকরি করতেছেন, এর ফাঁকে যে আল্লাহ তাআলার বিশেষ বিশেষ কিছু ইবাদত রয়েছে যেগুলো করা আমাদের জন্য আবশ্যক, না করলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। এই সময়টা তো অন্তত আপনি বের করবেন, এই সময়টা তো আল্লাহর রাস্তায় দেবেন। কিন্তু আমাদের মধ্যে অনেকে এমন আছে এই সময়টাও আমরা দিতে চাই না। তো সময়ের কুরবানি দিতে হবে, শারীরিক কুরবানি। নামাজ পড়তে গেলে কষ্ট হবে, বারবার উঠা বসা করা লাগে, নামাজ পড়তে যাব না, এরকম ধ্যান ধারণা নিয়ে থাকা যাবে না। শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছে, সুস্থ শরীর দিয়েছে। এই সুস্থ শরীর নিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার আমল নামায় অগণিত নেকি লিখে দিবেন। তো এই শরীরের যে একটা পরিশ্রম, এবার নামাজ পড়তে গেলে আরো কিছু ইবাদত রয়েছে যে ইবাদতে শরীরের উপর একটা প্রেশার পড়ে, শরীরের একটা পরিশ্রম হয়, এটা হচ্ছে শরীরের একটা কুরবানি, জানের কুরবানি। যারা আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুলের বিরোধিতা করে, যারা ইসলামের শত্রু, যারা ইসলামকে একেবারে মুছে দিতে চায়, এদের সঙ্গে যে জিহাদের মাধ্যমে যে সমস্ত মুসলমান মুমিন ব্যক্তি মারা যায়, এটা হলো জানের কুরবানি। যখন এরকম পরিস্থিতি আসবে যে ইসলাম, ইসলামের বিরুদ্ধে যারা উঠে পড়ে লাগছে, ইসলামকে যারা ধ্বংস করতে চায়, এদের বিরুদ্ধে যখন যুদ্ধের ঘোষণা হবে, তখন এই সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করা। এই যুদ্ধে যদি আপনি তাদের তলোয়ারে মৃত্যুবরণ করেন, তাহলে আপনি শহীদি মর্যাদা পাবেন। এটা হবে আপনার জানের কুরবানি। মালের কুরবানি, মালের কুরবানি আমরা অনেকভাবে দিয়ে থাকি। কুরবানি করার মাধ্যমে মালের কুরবানি হয়, যাকাত ফিতরা দেওয়ার মাধ্যমে মালের কুরবানি হয়, টাকা পয়সা দান করার মাধ্যমে মালের কুরবানি হয়। এখানে মূল যে কুরবানির আলোচনাটা করা হবে সেটা হলো যে আমরা পশু কুরবানি করে থাকি ঈদুল আজহার দিনে।
এটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এর একটা বড় ইতিহাস রয়েছে। এই কুরবানি অন্যান্য নবীদের বেলায়ও ছিল, বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই সিলসিলাটা চলে আসতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিল্লাত ইব্রাহিম করছেন, অর্থাৎ মুসলিম জাতিদের পিতা হিসাবে ঘোষণা করছেন, মুসলমানদের নেতা হিসাবে ঘোষণা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা নিয়েছেন এবং এই পরীক্ষায় তিনি ভালো রেজাল্টও করছেন। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন যে ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমি ইব্রাহিমকে পরীক্ষা নিলাম বিকালিমাতিন, কিছু বিষয়ের উপর, কিছু বিষয়ের উপর যখন আমি ইব্রাহিমকে পরীক্ষা নিলাম, ফাআতাম্মাহুন্না, সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, একশোর ভিতরে একশো নাম্বার করেছে। সবাই বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক বড় বড় পরীক্ষা নিছে, অনেক মারাত্মক মারাত্মক পরীক্ষা নিছে। এ ধরনের পরীক্ষায় যদি আপনি আর আমি পড়তাম, পাশ করা মুশকিল হয়ে যেত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে পরীক্ষা নিয়েছেন, কি কি পরীক্ষা নিয়েছেন তাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটি বিষয়ের উপর পরীক্ষা নিয়েছি এবং সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তিনি বলতেছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যে ইব্রাহিম, আমি তোমাকে এই মানুষের জন্য নেতা বানিয়ে দিলাম, অর্থাৎ এই মুসলিম জাতির নেতা আমি তোমাকে করে দিলাম। আমাদের মুসলিম জাতির পিতাকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিম জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহকে আমরা অনুসরণ করে থাকি। সেই সাথে সাথে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক সুন্নাতকে অনুসরণ করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক সুন্নাহ, অনেক কাজকে আমরা অনুসরণ করি। তার মধ্যে একটা হলো কুরবানি, আরেকটা হলো খতনা করা, এভাবে আরো অনেকগুলো রয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই মুসলিম জাতির পিতা। তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন, সকল নবীদেরই পরীক্ষা নিয়েছেন। তবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষাগুলো ছিল একটু ব্যতিক্রম, অন্তরকে নাড়ায় দেয় এই পরীক্ষাগুলো। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরীক্ষা নিয়েছেন। আমাদের নবী ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একদিক থেকে মিল পাওয়া যায় যে আমাদের নবী মক্কি জীবন এবং মাদানী জীবন উভয় জীবনে তিনি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও তার শুরুর জীবন কাটছে বাবেলে। এ বাবেল শহরে তিনি অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এবার সেখান থেকে হিজরত করে আসেন কেনানে, কেনানেও তিনি অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। বাবেলে যে সমস্ত পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিলেন তার মধ্যে বড় বড় সাতটি পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে নিয়েছিলেন। তার মধ্যে একটা হলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা আজর বলেছিল যে তুমি আমার থেকে চিরতরের জন্য বিদায় হও, আমার থেকে তুমি চিরতরের জন্য চলে যাও। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা বড় পরীক্ষা ছিল। এখন বর্তমান সময়ে যদি আমাদের পিতা মাতা বাড়ি থেকে বের করে দেয়, এটা অনেক একটা কষ্টকর একটা বিষয়। এরপরেও আমরা দেখা যায় বিভিন্ন জায়গায় আশ্রয় পাই, আমাদের দেশে ঘন বসতি, কিন্তু ওই সময় এত ঘন বসতি ছিল না। ওই সময় এত ঘন বসতি ছিল না, অনেক মাইল কে মাইল পরে যে একটা দুটা ঘর বাড়ি পাওয়া যেত।
আগের সময়টা ছিল অনেক কষ্টের। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা আজর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহিষ্কার করার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন।